নমস্কার বন্ধুরা, and mammas kitchen, আমি সোনালি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
Isha
আমি একটা অন্য রকমের রেসিপি নিয়ে হাজির হয়েছি।
আজ যাচ্ছি আজ
আমি বানিয়ে দেখাবো আপনাদেরকে চিংড়ি মাছের মালাইকারি।
তো
চিংড়ি মাছের মালাইকারি বানাতে দেখুন এখানে কিন্তু আমি প্রায় পাঁচশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। আর চিংড়ি মাছটাকে দেখুন নুন হলুদ মাখিয়ে নেবো প্রথমে। আর কড়াইতে কিছুটা তেল দিয়ে দিয়েছি, তেলটা ততক্ষণ গরম হোক। তো এই যে দেখুন আমার কিন্তু নুন হলুদ মাখিয়ে নেওয়া হয়ে গেছে।
এবারে খুব
আমরা চলুন চিংড়ি মাছটাকে একটু ভেজে নিই। একটা বেশি কিন্তু চিংড়ি মাছগুলো ভাজার প্রয়োজন নেই, জাস্ট আমি এপিট ওপিট করে ভেজে নিয়ে চিংড়ি মাছগুলোকে তুলে নেবো। আমি কিন্তু আজকের এই রেসিপিটা বানাচ্ছি সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে।
এই
চিংড়ি মাছ কিন্তু খুব একটা ভাজতে লাগে না, জাস্ট একটু হালকা এপিট ওপিট করেই আমি কিন্তু এগুলোকে ভেজে নেবো।
তো
এই যে চিংড়ি মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, তো এটাকে আমরা তুলে নিচ্ছি। আর বাদ বাকি চিংড়ি মাছগুলো ঠিক একইভাবে ভেজে নেবো। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা আর দিয়ে দিচ্ছি রসুন বাটা। ভালো করে এটাকে একটু প্রথমে পেঁয়াজ আর রসুনটাকে একটু ভেজে নেবো। এবার দেবো দু চামচ আদা বাটা। এখানে কিন্তু আমি একটা বড় সাইজের পেঁয়াজ কিন্তু গ্রেট করে নিয়েছিলাম।
আর
এখানে রসুনের পরিমাণটা ব্যবহার করেছি দু চামচ নিচ্ছি।
একটু কষিয়ে
এবার দিচ্ছি দু চামচ কাঁচা লঙ্কা।
কাঁচা
লঙ্কাটাকেও কিন্তু আমি ভালো করে একটা পেস্ট করে নিয়েছি।
এবার দিচ্ছি
দিচ্ছি এর মধ্যে হলুদ, আর যেহেতু মালাইকারি একটু মিষ্টি মিষ্টি হয় তার জন্য দিচ্ছি একটু চিনি, পরিমাণ মতো নুন, সামান্য দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পরিমাপ হিসেবে দিয়ে নেবেন।
আর দিবে
এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কালারটা খুব সুন্দর হবে।
এবারে
সবকিছু দিয়ে ভালো করে মশলাটাকে একটু আমরা কষিয়ে নেব।
আর এই
কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে দিয়ে রেখেছি। জল দিয়ে দিচ্ছি বাটিটা ধুয়ে।
একটু রেখেছি
ভালো করে প্রথমে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি।
মশলাটাকে
দেখতেই পাচ্ছেন ভালো করে কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেটে রাখা সর্ষে।
এখানে এটাকে
আমি তিন চামচ সর্ষে বেটে নিয়ে ছেঁকে নিয়েছি। এবার সর্ষেটাকে দিয়েও একটু আমরা ভালো করে কষিয়ে নেবো। খুব একটা বেশি কষাবো না, জাস্ট একটু কষিয়ে নেবো হালকা করে। তো এখানে দেখুন সর্ষেটাকে দিয়েও কিন্তু ভালো করে আমাদের কষিয়ে নেওয়া হয়ে গেছে।
এবারে এর
গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক বাটি নারকলের দুধ, দিয়ে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। আর নারকলটাকে কিন্তু আমি কুড়িনি, ওটাকে আমি কি করেছি ভালো করে কুচে নিয়ে এটাকে মিক্সার মেশিনে দিয়ে এটাকে ভালো করে দিয়ে পেস্ট করে নিয়েছিলাম।
নারকল একটু জল নিয়ে
এটাকে আমি ছেঁকে নিয়েছি। এবারে প্রথমে কি করব আমরা, এই গ্রেভিটাকে একটু আমরা ফুটিয়ে নেবো।
এটা
ফুটে উঠুক, আমি ফিরে আসছি। তো এই দেখুন এদিকে কিন্তু আমাদের গ্রেভিটা ফুটে উঠে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে আমি কি করব এর মধ্যে দিয়ে দেবো।
এবারে
আর এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে করে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলা। গরম মশলাটাকে দিয়ে ভালো করে একটু মিক্স করে নেবো। আর আমি কিন্তু নুনটাকে দেখে নিয়েছি, নুনটা কিন্তু আমাদের সবকিছুই পারফেক্ট আছে। এবারে ঢাকা চাপা দিয়ে আমি দশ মিনিট এটাকে লো আঁচে রান্না করে নিচ্ছি। ঢাকাটা চাপা দিচ্ছি, তো ফিরে আসছি দশ মিনিট বাদে। আমাদের এদিকে কিন্তু কারেন্টটা চলে গেছে, দেখে হয়তো বুঝতেই পারছি। যাই হোক, এদিকে আমাদের চিংড়ি মাছের মালাইকারি রেডি, আমরা নামিয়ে নিচ্ছি।
যাই এবার এটা
তৈরি হয়ে গেল আমাদের চিংড়ি মাছের মালাইকারি। তো কেমন লাগলো আজকের আমাদের এই মাছের মালাইকারি রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন।
চিংড়ি মাছ
আর যদি ভিডিওটা ভালো লাগে তো একটি লাইক এবং শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন যে আমাদের রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে।
আবেন
তো আজকের মতন এতটুকু বন্ধুরা, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।